হ্যাঁ, ওকে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা একটু বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে একটি সমস্যা দেওয়া আছে, এই সমস্যাটির সমাধান এখন আমরা করব, ঠিক আছে? সবাই বোর্ডের দিকে ভালো করে লক্ষ্য করো সবাই। হ্যাঁ, আমি সমস্যাটি পড়তেছি। তো শিমু কে এক মাসে একটি গল্পের বইয়ের একশত চুয়ান্ন, কত?
শিমু।
একশত চুয়ান্ন পৃষ্ঠা পড়ে। এবার দেখো, পরের মাসে দুইশত পঁচাত্তর পৃষ্ঠা পড়ে, সে দুই মাসে মোট কত পৃষ্ঠা পড়ে, ঠিক আছে? আমরা এখন এই অঙ্কটি সমস্যাটির সমাধান করব। তো কে শিমু কত মাসে একটি গল্পের বইয়ের এক মাসে, ঠিক আছে? শিমু এক মাসে পরে লিখতে পারি, ভালো করে লক্ষ্য করো তোমরা। শিমু এক মাসে পরে এক মাসে পরে কত পৃষ্ঠা বলো তো দেখি? এক মাসে পরে কত পৃষ্ঠা? একশো তো কথা বলো না কেন? চুয়ান্ন পৃষ্ঠা। হ্যাঁ, সবাই কথা বলতে হবে। এবার দেখো, এক মাসে পরে তো পৃষ্ঠা, তারপরে কি বলছে? পরের মাসে, ঠিক আছে? পরের মাসে, হ্যাঁ, পরের মাসে পরে শিমু এক মাসে পরে এত পৃষ্ঠা, শিমু পরের মাসে পরে কত পৃষ্ঠা? দুইশত পঁচাত্তর পৃষ্ঠা। কত? দুইশত, হ্যাঁ, দুইশত পঁচাত্তর পৃষ্ঠা।
পঁচাত্তর। যোগ হইব।
হ্যাঁ, এবার বলো তো দেখি, সে দুই মাসে, এই দুই মাসে মোট কত পৃষ্ঠা পড়ে? তাহলে দুই মাসে মোট কত পৃষ্ঠা পড়ে? মোট, তাহলে এটা কি হবে? যোগ হবে। সবাই বলো কি হবে? যোগ হবে। তাহলে আমি যোগ চিহ্ন দিয়ে দেই। হ্যাঁ, এবার বলো তো দেখি, ওকে, এটার নাম একক, ঠিক আছে? একক, এটার নাম দশক, আবার এটা দশক, এটার নাম শতক, আবার এটার নামও শতক। হ্যাঁ, এবার দেখো, দশকে করে আছে, এককে করে আছে চার, আবার পাঁচ, ঠিক আছে? তাহলে আমরা কি যে কিসের সাথে কিসে কি যোগ করব? এককের সাথে কি যোগ করব? এক। সবাই কথা বলতে হবে। এককের সাথে আমরা কি যোগ করব? এক। হ্যাঁ, আবার দশকের সাথে কি যোগ করব?
শতক। সবাই কথা বলতে হবে। আবার শতকের সাথে কি যোগ করব?
শতক।
শতক যোগ করব। হ্যাঁ, এবার দেখো চারের সাথে পাঁচ যোগ করলে কত হয়? সবাই বলতে হবে নয় হয়। ওকে, নয় বসালাম। হ্যাঁ, এবার দেখো সাতের সাথে পাঁচ যোগ করলে কত হয়? বারো হয়। ধন্যবাদ। বারো কত বসবে বলো তো দেখি?
দুই।
দুই। ওকে, আমি দুই বসালাম, দুই বসালাম। ওকে, হাতে কত রইলো? এক। হাতে কত থাকলো? এক। ওকে, এবার দুই আর একে যোগ করলে কত হয়?
তিন।
তিন। তারপরে হাতের একে চার, কত হলো? চার হলো। কত হলো? চার হলো। গুড, চার। এত পৃষ্ঠা। ওকে, হ্যাঁ, এবার দেখো সে দুই মাসে মোট, তাহলে মোট পৃষ্ঠা পড়ে, ঠিক আছে? মোট পৃষ্ঠা,
করে।
হ্যাঁ গুড। মোট পৃষ্ঠা পরে কত পৃষ্ঠা বলো তো দেখি? মোট পৃষ্ঠা পরে চারশত উনত্রিশ পৃষ্ঠা। ওকে, তাহলে উত্তরটা কত হবে বলো তো দেখি?
চারশত উনত্রিশ।
গুড, চারশত, সবাই বলতে হবে চারশত। দেখা যাচ্ছে কি? এটা দেখা যাচ্ছে?
জিয়ায়।
ওকে, ধন্যবাদ। তাহলে এটি হলো কি উত্তর। এবার দেখো তো তোমরা, হ্যাঁ এদিকে এদিকে, হ্যাঁ তোমরা কি এই অঙ্কটি বুঝতে পারছো? যদি কেউ না বুঝে থাকো তাকে আমাকে তাহলে আমাকে বলো, স্যার আমি বুঝিনি, আমি বুঝিয়ে দেব। বলো, এই অঙ্কটি কি সবাই বুঝতে পারছো? সবাই বুঝতে পারছো? ওকে, তাহলে ধন্যবাদ তোমাদেরকে।
স্যার তুলতাম।